এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বাইরে দেখছি বৃষ্টি হচ্ছে এখনও, মুখ টুক ধোয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। আর এখানে তিতলি ঘুমাচ্ছে, আমার বড় মেয়েও ঘুমাচ্ছে। দেখো ওরা এখনও ওঠেনি। আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
ওষুধের বক্সে।
ওটা কি কানে ব্যথা কমে? ব্যথার ওষুধ না খেতে হয়তো ব্যথার।
না, কানে ড্রপ দিয়েছিল, সে পেকে গেছিল টন টন।
তো ক ড্রপ দেবো, পড়ে যাবি।
এখন সকালবেলা কানে ব্যথা হচ্ছে, আর দিদি কানে ব্যথা, তাই এখন বনু তার সেবা করছে। কানে ওষুধ লাগিয়ে দেবে, কানে এখন ওষুধ লাগাবে। কালকে থেকেই বলছে কানে ব্যথা কানে ব্যথা। আমার বোন এখানে কাটাকুটি করছে, আর তিতলি দিদিভাই এখানে জলের বোতল ভরছে। আটা মাখা হয়ে গেছে, হয়ে লেচু করা হয়ে গেছে। আর এখানে সব রকম সবজি দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। এই দেখো চিচিঙ্গা, পটল, কুমড়ো, আলু, ঝিঙে, বরবটি সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হবে রুটির সঙ্গে। আর মাম্মাম দেখো কি করছে, একা একা খাচ্ছে। ওমা খাওয়া হয়ে গেছে মাম্মামের পরোটা আর চা খাচ্ছে। মামামের খাওয়া কমপ্লিট, মাম্মাম এবার পড়তে বসবে। আগে এই দুটো নিয়ে নে, আমি বেলছি, বোন রুটি ভাজছে। এই দেখো এখানে রুটি আর এখানে পাঁচমিশালি তরকারি, সব রকম সবজি দিয়ে।
সেটা দিয়ে দে। কত ভুসি নিয়ে বেরিস।
ভুসি না বল ময়দা, হচ্ছে আমার বোনের কথা, ময়দা। আমরা এখন দুই বোন মিলে রুটি করছি, তরকারি হয়ে গেছে, অর্ধেক মানুষের খাওয়া হয়ে গেছে। তোমাদের দুই দাদা ভাই, আমার ছোট মেয়ের বড় মেয়ের, এদের খাওয়া দাওয়া কমপ্লিট। দেবো, এদের খাওয়া দাওয়া কমপ্লিট।
আর চারটে
হুম, এবার আমরা খাবো। ওদের পরোটা করে দিলাম, আর আমরা রুটি খাবো, পরোটা খাবো না, ঘি দিয়ে পরোটা করে দিলাম।
ঘিয়ের পরোটা
শরীর ভালো না, আবার ঘি খাচ্ছে, আমার রুটিটাই ভালো।
আমরা খাবো না, বাচ্চাদের জন্য।
দেখো আমার বোন কিরম ফোলাচ্ছে, দেখো তোমরা রুটিটা। আমি এখন বড় মেয়েকে খেতে দিচ্ছি, দেখো পাঁচমিশালি সবজির তরকারি আর রুটি। না বাবা এনে রিঙ্কু দিদি এখন কাজ করছে, আর মামাম এখানে বসে বসে লেখাপড়া করছে। এখানে দাঁড়া, এখানে লিখেছিস কি লিখেছিস? কটে কি আছে পড়।
রাজা রানী।
হুম, এখানে দেখো গরম গরম ভাত হয়ে গেছে, এখানে একটা নিরামিষ তরকারি, আর এখানে হচ্ছে হুম মচমচে আলু ভাজা, আর এখানে নরম আলু ভাজা, আর হচ্ছে এখানে হচ্ছে আম ডাল।
ভাত একটা
এই অফ সিজনে আম ডাল খেতে ভালোই লাগে। আর এখানে আছে পাঁপড় ভাজা, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে উচ্ছে ভাজি, আর এখানে কাঁচকলা আলুর তরকারি হবে। আর বৌদি হচ্ছে সোয়াবিন আলু পটলের তরকারি দেবে, আর বড় বৌদি হচ্ছে কোপ্তা, কোপ্তা করে তরকারি পাঠাবে।
দেখো আমার দিদি পাঁপড় ভেজেছে, খাচ্ছে এখন। পাঁপড়টা খুব সুন্দর ভেজেছে।
এখন পাঁপড়গুলো আমি এখন ঢুকিয়ে রাখছি, একে একে নয়তো নরম হয়ে যাবে, এর জন্য। রান্না কমপ্লিট, উচ্ছে ভাজাটা বসিয়েছি এদিকে, আর এদিকে বোন হচ্ছে তরকারিটা করবে, তরকারিটা করলে হয়ে যাবে। বললাম না এর মধ্যে ঢুকবে না, হাফও ঢোকে না,
ওটা ইসের মধ্যে রেখে দে,
প্লাস্টিকে রাখ, এই কোটোটা ধরে দিলে প্লাস্টিকেরটা
এখানে ফাঁকা রয়েছে তলা।
ভেঙে যাবে
কলাটা কি ধোয়া দি?
না। আর একবার ধোবো, ধুয়ে তো কিন্তু ভালো করে ভালো জন্য করে ধুয়ে। আর বৌদি হচ্ছে ছানার কোপ্তা দেবে, আর সয়াবিন আলুর তরকারি দেবে। আচ্ছা শুক্রবার নিরামিষ, তার জন্য। পাঁপড় ভাজা এখনো রয়েছে। কাঁচকলা আলু কষাচ্ছে, মশলা মশলা এখনো দেয়নি, মশলা দেবে।
রান্না মোটামুটি দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানেও পাঁপড় ভাজা আছে, আর এখন তরকারিটা হচ্ছে। রিঙ্কু এখন কাজ করছে। হ্যাঁ, তো লেখা হয়েছে কমপ্লিট, মামাম লিখছে। রান্না বান্না কমপ্লিট।
হয়নি,
কি বাকি এখনো?
এখন বাকি হচ্ছে কলার তরকারিটা হলেই হবে।
তেলটা রেখে দে। রুটি করেছে, গ্যাসের অবস্থাটা দেখো তোমরা, কালো গ্যাস পুরো সাদা হয়ে গেছে। তিতলি গেছে, বৌদি এসছে তরকারি দিতে। এখন ইভিনিং টাইম, আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর সব বৌদিরা এসছে, সব খাওয়া দাওয়া করছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, তুলিনি।
উনি তো এখন কন্যা যাত্রী।
দেখো
আয় মুড়ি খাবি, আয়।
মুড়ি নিয়ে মেখে নিয়ে এসছে, বাবা কত মশলাপাতি দিয়ে।
ছেড়ে দে না, আদি দাদাকে রাগাস না।
কি বদমাশি করছে
মামিকে নিয়ে ঝামেলা, কার মামি? ও বলবে ওর মামি, ও বলবে ওর মামি, এই নিয়ে ঝামেলা।
মাম্মা, মেয়ে গায়ে পড়া মেয়ে ছেলে হয়েছে একদম। হাত ধুয়ে যা, দুটো খা। মাম্মা এখন লিখছে। আমাদের তিথি দিদি পড়াশোনা করে আসলো দু জায়গা থেকে, কোচিং থেকে আসলো পড়ে। তিতলি ভালো আছো? কেন ভাত বসিয়ে দিয়েছে আমার বোন।
তিতলি এই মতন পড়াশোনা করে আসলো আমার সোনা মেয়ে, তিতলি সোনা। আজ সারাদিন আর ভিডিও করতে পারলাম না কিছুই, শরীর ভালো না, মন ভালো না, ভালো না। এখন আসলে? ও আদি হয়ে গেছে লেখা?
না, আমি হচ্ছে একটা ঢং করছি, ঢং না করলে আমার হয় না।
করে দাও। এদিকে টিভি চলছে, আমার দুটো করেছে। কৃপয়া দরওয়াজা বন্ধ করো, কেউ দরওয়াজা বন্ধ করবে, গেট দিয়ে দে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দরজাটা দিয়ে দে।
তালাটা দিয়ে দে।
ও তালা দিতে হবে। আদি এখানে কী করছে একা একা? এখন টিভি চলছে দেখতেই পাচ্ছ। আর আমার বোনের দিকে এসেছে, টিভি বন্ধ করে দে। এসির রিমোট নিয়ে টিভির দিকে দেখেছে, কি অবস্থা। এসি চালিয়ে দিয়েছে। আর মামা ওই ঘরে পড়াশোনা করছে এখনো। আদি এবার আমরা ঘুমাবো, ঘুমানোর পালা। আমার বোন এখন জল ভরছে। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না। চোখ মুখের কী অবস্থা হয়েছে, চুল টুলের কী অবস্থা। যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে আবার কোথায় যাবো না যাবো, কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে। তা চলো ভিডিওটা আজকের মতন এতটুকুনি। Tata, bye bye.